ভিডিও করতেছে।
হ্যাঁ, আরে না।
Wow! Wow! Hello everyone, good morning. আজকের ব্লগটা খুব স্পেশাল হতে যাচ্ছে because
Some of these we have a plan. I don't want no way.
এখন বাজে রাত সাড়ে নয়টা অ্যান্ড আমি গরম গরম এক কাপ কফি নিয়ে চলে এলাম। তো এখন বাজে প্রায় দশটা অ্যান্ড এই এক ঘন্টায় আমার রান্না প্রায় শেষ হোক। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সবাইকে welcome আছে আমার নিউ একটি ব্লগে। ঘুম থেকে উঠেই খুব একটা ভালো লাগছে না, মনে হচ্ছে আর একটু ঘুমাই। দেখো সূর্য উঠে গেছে, সো আমার এখন উঠে যেতে হবে। আজকে অনেক কাজ আছে। আমি বলছি, বারবার বলি তোমাদের ব্লগে যে আমার নেক্সট এক তারিখে হচ্ছে বাসা শিফট করতে হবে, আর যার জন্য আমার অনেক প্যাকেজিং করা দরকার। আমি অলরেডি অনেকগুলো করে ফেলছি, বাট তারপরেও আরো অনেক বাকি আছে। সো তাড়াতাড়ি আর্লি উঠে সব কাজটা শেষ করে অনেক প্যাকেজিং করতে হবে। তো ঠিক আছে, সঙ্গে থাকো অ্যান্ড দেখতে থাকো আজকে সারাদিন আমি কী কী করছি। আর এদিকে হচ্ছে আমি শুয়ে থাকা অবস্থায় নুরাজ আব্বু একটু আসছে আর আমি একটু তার সাথে ঢং করে ভিডিও করতেছিলাম, অ্যান্ড ও ভাবছে যে আমি ছবি তুলতেছি। এখন বাজে বেলা সাড়ে এগারোটা। তো আমি আজকে সকাল সকাল শাওয়ার নিয়ে ফেললাম অ্যান্ড এই তো শীতের মধ্যে একদম রোদ্রের মধ্যে বসে পড়েছি। আর নুরাজ বাবু ড্রেস আর আমার ড্রেস আজকে একদম ম্যাচ হয়ে গেছে।
ম্যাচিং ম্যাচিং, তোমার ড্রেস আর আজকে আমার ড্রেস দেখো, ম্যাচিং ম্যাচিং।
হয়তো যাবে চলে।
গেছিলাম নাটক করতেছে।
তো ফ্রেন্ডস, এখন হচ্ছে আমার বাবুকে খাওয়ানোর টাইম অ্যান্ড আমি একটু হালকা Beef দিয়ে ভাত মাখিয়ে নিয়েছি ওর জন্য। আর সেই যে রেগুলার লাইফে যেটা হয় আর কি, সে ফোন টিপে আর আমি খাওয়াই দিতে থাকি, এটাই চলতেছে এখন। তো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো। তাড়াতাড়ি শেষ করো।
No.
ছেলেটাকে কেমন লাগতেছে দেখতে তোমরা সবাই কমেন্ট করে জানিও। Let's hello viewers, এখন বাজে রাত সাড়ে নটা আর আমি চলে এসেছি আমার রান্নাঘরে। আজকে কি রান্না হবে তোমাদের সাথে শেয়ার করতেছি। এই যে পাবদা মাছ, তো আজকে রাতে হচ্ছে পাবদা মাছের ঝোল করব। এন্ড মাছগুলো আমি দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। আজকে হচ্ছে পাবদা মাছ দিয়ে পালং শাকের একটা ঝোল করব, ঠিক আছে? তোমাদের দেখাচ্ছি। তো এটা হচ্ছে আমার পাবদা মাছ, অলরেডি ফ্রাই প্যানে চলে গেছে। এরপর একটু হালকা করে ভেজে আমি এটাকে পালং শাক দিয়ে একটু হালকা করে চিপচিপে ঝোল রেখে দিব। আর এই পাশটায় বসিয়ে দিয়েছি লাল শাক। এই রান্নাটা কিন্তু কালকে কালকে দুপুর অবধি আমার যাবে, কারণ আমার ঘুম থেকে উঠে আমার রান্না বান্না করতে ইচ্ছা করে না, যার কারণে আমি রাতেই রান্নাটা সেরে ফেলি। যেমন গতকাল রাতে যা রান্না করছি সেটা আবার আজকে দুপুরে সেরেছি, ঠিক আছে? ওয়াও, এখানে রান্না করতেছি, হঠাৎ করে শুনি আতশবাজির শব্দ। তো এসে দেখি যে এরকম বিয়ে বাড়িতে হচ্ছে। তোমাদেরকে একটু দেখালাম যে আমার বাসার পাশে কি হতে যাচ্ছে, কি হচ্ছে আর কি। এদিকে দেখি আমার রান্নার কি অবস্থা। এক মিনিট এক মিনিট এক পিস করে ফেললাম। ভালোই লাগে না এরকম পাশে যদি বিয়ে বাড়ি হয়, কেমন যেন একটা ফিল হয় বিয়ে বিয়ে। Wow, so sweet. আবার হবে। তো এখন বাজে প্রায় দশটা এন্ড এই এক ঘন্টায় আমার রান্না প্রায় শেষ হোক। এখন আমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিব আর প্রথমে একটু পানি খেয়ে নিচ্ছি।
আপনার মিৎসুবিশি লেন্সারে কিন্তু
তো ঠিক আছে, দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর এদিকে আমাদের নুরাজ বাবু কি করতেছে তোমাদের একটু দেখাই। সে ক্যামেরার সামনে আসবে না, সে ক্যামেরার সামনে সে ক্যামেরার সামনে একদমই কমফোর্টেবল না। ওর আসলে খুব ক্ষুদে লেগে গেছে, ওকে তাড়াতাড়ি রান্নাটা শেষ হলেই খাবার দিব। তো ঠিক আছে, দেখতে থাকো।
কফি নিয়ে চলে এলাম, because এখন আমি একটা হরর মুভি দেখবো, আর এই জন্যই পুরা একদম গরম গরম খেয়ে নিয়ে বসলাম, ঠিক আছে? আমি তো মুভি দেখতে বসে পড়েছি, বাট নুরাজ এদিক দিয়ে এত সুন্দর music করতেছিল, পরে আমি মুভি দেখা বাদ দিয়ে ওর ভয়েসটা রেকর্ড করতেছিলাম। অ্যান্ড তোমরাও আমাকে জানিও আমার ছেলের গানটা কেমন হচ্ছে, তোমাদের জন্য এটা ভিডিও করা। সো ঠিক আছে, আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অ্যান্ড আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফিজ, টাটা। অ্যান্ড নুরাজের গানটা কেমন হয়েছে অবশ্যই জানাবে।
Some days we have a place. Uh, I don't want no way. Yeah, yeah, I don't really wanna go. I don't be the to the store. I don't want no way. And on and on we'll go. To the wayside, to the highways, to a shadow, to the sunrise. Then on and on we'll go. To the wayside, to the highways, and on and on we'll go. And my brush smell like you, man. I like this tonight. I love your body, oh I, oh I, oh I, oh I. I'm in love with your body, oh I, oh I, oh I, oh I. I'm in love with your body, oh I, oh I, oh I, oh I.